আসসালামু আলাইকুম। আপনাদের সবার অপেক্ষা আজকে বেশ কয়েকদিন ধরে আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম যে আমাদের সাথে একাত্তর এবং পঁচাত্তরের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী বীর প্রতীক, তিনি আমাদের সাথে আজকে যুক্ত হবেন, আমাদের সাথে যুক্ত আছেন। আমি বাংলার এই বীর সন্তানের কাছে যাবার আগে কিছু কথা আপনাদের কাছে বলে যেতে চাই। এই কথাগুলো আপনাদের বলা প্রয়োজন মনে করছি, কারণ গত যে মেজর ডালিমকে নিয়ে যে প্রোগ্রামটা করা হয়েছিল সেখানে আপনারা জানেন অনেক ধরনের প্রশ্ন উঠেছে। সে প্রশ্নের ভেতরে সবচাইতে বড় প্রশ্ন হচ্ছে এটা আসলেই মেজর ডালিম কিনা। বিষয় হলো যে আপনি ইতিহাস যদি নাকি জানতে চান, আপনার মাথার ভেতরে যদি কালো গোবর নিয়ে তারপরে যদি কোনো ইতিহাস জানতে চান তাহলে সেটা সম্ভব না। একদম শূন্য থেকে আপনাকে ইতিহাস জানতে হবে, প্লাস মাইনাস কোনো দিকে যাওয়া যাবে না। অতএব আমার বিশ্বাস আওয়ামী লীগের যেসব ইতিহাস আপনাদেরকে শেখানো হয়েছে একজন মানুষ হিসাবে সত্যটা জানার জন্য, তারপরে আপনি কোন দিকে যাবেন সেটা একান্তই আপনার ব্যাপার, কিন্তু একজন মানুষ হিসাবে সত্যটা জানা খুব প্রয়োজন। শূন্য থেকে দেখার জন্য আমার এই লাইভটি যারা দেখবেন তারা বসবেন। আমরা আপনারা যার জন্য অপেক্ষা করছেন আহ জনাব রাশেদ চৌধুরী বীর প্রতীক। স্যার আপনি কেমন আছেন?
ভালো আছি ইলিয়াস, তোমাকে অনেক ধন্যবাদ যে তোমার এই অতি পরিচিত এবং পপুলার শোর মাধ্যমে তুমি আমাকে আমন্ত্রণ করেছো এবং তোমার মাধ্যমে আমি আহ বাংলাদেশের এবং দুনিয়ার সব জায়গার লোকজনের কাছ থেকে লোকজনের কাছে কিছু বলার সুযোগ পেয়েছি, তার জন্য তোমাকে ধন্যবাদ।
স্যার আপনার আপনাকে তো দেখতে খুবই হ্যান্ডসাম লাগছে, অনেক বয়স হয়েছে। আগের বার আসলে আমাদের মেজর ডালিম উনিও তো অনেক হ্যান্ডসাম, তারপরেও আমার মনে হয় মতো চশমা টশমা পরে আসলে আওয়ামী লীগের লোকজন আরেকটু বুকের ভেতরে চিনচিন করতো। তো আগে আগে বলে রাখি যে স্যারের চোখে একটু সমস্যা,
সেটা আমি একটু বলে আমি একটু বলে রাখি তাহলে, সেটা যাতে আমি আমার দর্শকদের মানে দর্শকদের কাছে ও শ্রোতাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি কালো চশমা পরে আছি। কারণটা হলো কিছুদিন আগে আমার দুই চোখে আমার দুই চোখেই আহ ক্যাটারাক্ট সার্জারি হয়েছিল। এই জন্য মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাকে একটু কালো চশমা পরে থাকতে হচ্ছে, গ্লেয়ার একটু অসুবিধা হয় চোখে, সেই জন্য আমি একটু আমার দর্শক শ্রোতাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।
স্যার ওরা যেটা নিয়ে করুক, কথা হচ্ছে যে আমি আপনি মানে প্রতিটা বিদ্রোহই তো আসলে ইলিগাল, তাই না? এটা তো আপনি লিগ্যাল ফ্রেমওয়ার্ক এ তো সেটা আপনি ই করতে ডিফাইন করতে পারবেন না।
ইয়েস,
সো আপনি যেটা করেছেন সেটা কি হত্যাকাণ্ড না বিপ- মানে বিপ্লব ছিল? এইটা আপনাকে আগে ডিফাইন করতে হবে। If it ওয়াজ বিপ্লব আপনাকে অ- জি, জি।
পনেরোই আগস্ট, পনেরোই আগস্টের কথা বলছো? Obviously it, it was a Biplab, it was not a হত্যাকাণ্ড।
Biplab, right. তো তো বিপ্লবের বিপ্লবে যদি বলা হয় যে আপনি সরাসরি শেখ মুজিবের বুকে গুলি করেছেন।
হাসিনা ওটাকে হত্যাকাণ্ড বানাইছে।
সো what? আপনি বিপ্লব করেছেন, বিপ্লবে হত্যা করেছেন।
ইয়েস, এটা এটা বিপ্লব।
সো আমার কথা হলো আগে বিপ্লব কিনা সেটা ডিফাইন করলে
একটা জিনিস ইলিয়াস, একটা জিনিস হলো, আমি সব আমাদের সম্মানিত শ্রোতা দর্শককে বলছি, মৃত্যু খারাপ, মৃত্যু সুখবর নয়। এবং মুজিবের মৃত্যু যেভাবে হয়েছে এটা কাম্য ছিল না, এটা দুঃখজনক। কিন্তু আমি তো বলি মুজিবকে কেউ হত্যা করে নাই, মুজিব নিজের মৃত্যু সে নিজেই ডেকে আনছে। চিন্তা করো, তার চৌচল্লিশ মাসের ইতিহাসে যা করেছে এটাই তার পরিণতি পরিণতি হতো, এটাই তার পরিণতি হতো সে যা করছিল।
যেটা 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 তাজউদ্দিন যেটা তাজউদ্দিন আহমেদ নিজেই বলেছিল স্যার। হুম।
এটা পনেরোই আগস্টের এরা করুক বা পরে অন্য কেউ করলে মুজিবের কিন্তু পরিণতি এরকমই হতো।
হুম। যেটা স্যার তাজউদ্দিন আহমেদ স্যার এটা এটা নিজে বলে গিয়েছিলেন।
এবং
এই এই যে শারমিন আহমেদের বইতে উনি লিখেছেন এটা যে আপনার আপনার বিদায় কিন্তু এইভাবেই হবে। আ তার কয়েকদিন আগেই বলে গিয়েছেন।
এক্স্যাক্ট এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এরকম।
তো
কারণ যেইভাবে দেশটা চলতেছিল, তোমরা তো মানে পড়ে টড়ে হচ্ছে যদি বুঝতে পারো, সেই মুজিবের চৌচল্লিশ মাসের রাজত্বে দেশে যেভাবে এভাবে কিছুতেই চলতে পারে না, একদিন আগে বা পরে এটার একটা বিহিত হতে হতো। তবে পনেরোই আগস্ট যদি না হতো দেশের অবস্থা তো আরো যে কি মানে ভীষণ আকার ধারণ করতো। এটা এম এম আজিজ নামে একজন জার্নালিস্ট ইনকিলাবে পয়লা নভেম্বর নাইনটিন নাইনটি ওয়ানে লিখে গিয়েছেন, যদি পনেরোই আগস্ট না হতো দেশের অবস্থা কি হতো উনি বলে গেছেন। এজন্য মানে লোকে এখন অনেক কথা বলে। ইভেন হাসিনা যখন বিচার শুরু করলো, কিছু বিকৃত মানে খরিদকৃত জার্নালিস্ট আছে, বুদ্ধিজীবী আছে, তারা সবাই হাসিনার গান গাইতে, হাসিনার পক্ষে এসব বিচারের পক্ষে যেসব গান গাইতে গাইতে যে বিচারটা করলো, বিচার যে কোনো রকমের, এটা এটা কোনো বিচারে ছিল না, এটা ছিল বিরাট একটা একটা প্রহসন। আমাদের মধ্যে কেউ মানে ওখানে ছিলই না। আর আমাদের পক্ষে যেসব সরকারি উকিল নিয়োগ করে তারাও আওয়ামী লীগের লোক, তারাও সে আওয়ামী লীগের কথাই এমন ভাবে প্রশ্ন করেছে, বিচারটা এমন ভাবে করেছে যাতে কনভিকশন হয়। So this is just a mockery of justice. আমরা এখন বলি, এই প্রথম কথা হলো একটা ইন্ডেমনিটি অ্যাক্ট ছিল, হাসিনা ওটা উঠায় দিছে, কিন্তু ইন্ডেমনিটি অ্যাক্ট একটা কনস্টিটিউশনের অংশ ছিল। কনস্টিটিউশন কিন্তু টু থার্ড মেজরিটি ছাড়া ওটা বাতিল করা যায় না, হাসিনা তা করে দিয়েছে। এবং এটা কিন্তু ওই কিছু দলীয় অ্যামিকাস কিউরি না জানি কি বলে ওটা, ওটা কিছু লোকজন যেমন ডক্টর কামাল হোসেন, আমির হোসেন এদেরকে দিয়ে বানায়া ওটা হালাল করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা হালাল হয় নাই, মানে ইনডেমনিটি একটা বাতিল করা হয়েছে বেআইনি ভাবে। ওই ইনডেমনিটি একটা যদি আবার মানে ইয়ে পুনর্বহাল করা হয় তো কিন্তু এই বিচার কর্মকাণ্ড সবকিছুই বাতিল হয়ে যায়। তারপরে আমি তো চাই দরকার হলে আবার বিচার করো। এখন বিডিআর এর বিচার যদি আবার হচ্ছে, আমি তো মনে করি বিডিআর এর কমিশন হচ্ছে ভালো কাজ করছে, অনেক শত শত লোক রিলিজ হয়ে যাচ্ছে। পনেরোই আগস্টের ব্যাপারও আমার একটা করা উচিত। বর্তমান সরকারকে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলোকে সবাই বলতেছি, আপনারা এটা করেন। পনেরোই আগস্টে কোনো বিচার হয়নি, একটা হত্যাকাণ্ড হয়েছে, এটা বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে, এটাকে আবার পুনরুদ্ধার করতে হবে, আবার এটাকে উঠতে আপনাকে পনেরোই আগস্টকে ইভ্যালুয়েট করতে হবে যে কেন এই যে বিচার কাণ্ডে এত কিছু কেনই পনেরোই আগস্ট হলো কেউ বলে নাই। এবং আমরাও ডালিম এতদিন কেউ কিছু বলা বলতে পারে নাই, রশিদ কিছু আগে বলেছে, রশিদ রশিদের যে আহ মানে জিল্লুর রহমানের কাছে যে স্টেটমেন্ট সেটা কিন্তু অনেক আগে পনেরো বিশ বছর আগে রেকর্ড করা, এটা কিন্তু only recently it was published.
হুম, হুম।
Obviously Rashid তখনকার সময়কার কথাই বলেছে। তো পনেরোই আগস্ট নিয়ে কেউ কোনো কথা বলতে পারে নাই, আমরাও কোনোদিন বলার সুযোগ পাইনি, কারণ আমরা পনেরোই আগস্টের পরে বিদেশে, তারপরে আসে হাসিনা আসার পরে তো আমরা মানে নির্বাসনে, আমরা কথা বলার সুযোগ পাই নাই। শুধু তাই নয়, হাসিনার আমলে কেউ পনেরোই আগস্টের সপক্ষে বা পনেরোই আগস্টের লোকদের সপক্ষে কথা বলা তো হারাম, কথা বলতে গেলে সে জেলে, খুন, বলা যাবে না।
হুম।
এই এমন পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে গত হাসিনার আমলে। মানে ইয়াসিন, সরি, আমি বলতে চাচ্ছি যে মানে হাসিনার আমলে কেউ দেশের থেকে আমাকে ফোনও করতো না ভয়ে, কেউ ফোন করলেই সাথে সাথে ডিজিএফআই পুলিশের লোক হাজির, কি কথা বলছে কি বলছে।
জি।
অবশ্য আমি কোথায় আছি, আমি কি চাকরি করি, আমার বাসা, আমার ফোন নাম্বার সবাই জানে, এই জন্যই আমার কাছ থেকে ফোন স্ট্যাপ সাথে সাথে যায় হাজির, কি ফোন করছে। ওরাও প্রথম প্রথম ওরাও ঘাবড়ায় যায়, তো বড় বড় ওদেরও সাহস হয়ে গেছে, আমাদের কাছে আসেন কেন, ওনার সাথে আমার জন্য কোনো কথা হয় নাই। উনি ফোন করলে হয়তো বলে আপনারাই তো ওনার খবর আমাদের থেকে ভালো জানেন, আপনাদের মাধ্যমেই তো আমরা ওনার খবর পাই, ওনার খবর তো আমরা ডাইরেক্টলি পাই না।
না এটা এটা স্যার খুবই এটা এটা স্যার খুবই স্বাভাবিক। আপনার সাথে আমারই আমেরিকায় থেকে আপনার সাথে আমার দেখা হইতো সেই কোন জঙ্গলের ভেতরে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কারণ এখানে তো এখানেও তো আওয়ামী লীগের অনেক গুন্ডা পান্ডা এখানেও অনেক উপস্থিত আছে, আমাকে নিয়েও মাঝে মধ্যে একটু হস্তনস্ত করার চেষ্টা করছে।
<chuckles> তো এটা খুব স্বাভাবিক। জি। জি।
অবশ্য কাহিনী যা ছড়াইছে ওগুলা না, এগুলো সব বাজে কথা। তারপরে এই আবার ফোন করার পরে বললাম না ইন্টেলিজেন্স লোক হাজির হইতো, তারা আবার যাওয়ার আগে বলে যে মনে কিছু নেবেন না, আসলে আমার আমাদের কাজ আমরা করতে চাইতেছি, সবাই হাসিনাকে খুশি করার জন্য এসব করতেছে, আমাদের তো নৌকরি রক্ষা করতে হবে, এই জন্য এসব করতেছি।
ডিউটি। হুম। হুম, হুম।
That was the situation. পনেরোই আগস্ট কথা বলা, পনেরোই আগস্ট নিয়ে কথা বলাটা ছিল নিষিদ্ধ, হারাম। কথা বলা means you are in jail or you are killed. এই জন্য এখন ফর the first time হাসিনার চলে যাওয়ার পরে পনেরোই পাঁচই আগস্টের পরে আমরা একটু কথা বলার সুযোগ পেয়েছি। রশিদ বলেছে, ডালিম বলেছে, আমি বলেছি, হয়তো আগামীতে বলবো। আমি এখনো আমার এই কথার বলে হয়তো অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, আমি রাজি আছি তাদের প্রশ্নের জবাব দিতে। তুমি যদি আগামীতে এরকম অনুষ্ঠান করতে পারো, I will be too happy face the people again.
অবশ্যই স্যার। ইনশাআল্লাহ আমরা আমরা স্যার আমরা স্যার জনাব আ আ এই বাংলার আ সূর্য সন্তান নূর চৌধুরীকেও ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের এখানে দেখতে পারবো এবং আ আম আমি
Thank you. সূর্য সন্তান কিনা জানি না, মানুষ যে জনগণের যে প্রেম ভালোবাসা আমরা পাইতেছি, এখন যারা ফোন করে যেসব কথাবার্তা বলে অভিভূত, অভিভূত।
হ্যাঁ, ইনশাআল্লাহ স্যার আমরা আমরা সর্বশেষ পর্যন্ত চেষ্টা করব যেই সরকারি ক্ষমতায় আসুক তাদের কাছে অন্তত এই বিষয়টা নিয়ে জাতির সামনে পরিষ্কার করা। কারণ সেটা একটা বিপ্লব ছিল। সেই বিপ্লবের পার্ট কেন পা বিএনপি বা জামাত কেন হতে যাবে না?
অবভিয়াস। এটা এটা পনেরোই আগস্ট ছিল একটা বিপ্লব, হাসিনা এটাকে বানাইতেছে হত্যাকাণ্ড।
জি।
হাসিনার তালে কিছু কিছু জার্নালিস্ট, কিছু কিছু বুদ্ধিজীবীও নাচে তালছে, আমার নাচে চলছে আর কি হত্যাকাণ্ড। এটা কোনো হত্যাকাণ্ড ছিল
এখন এখন স্যার ঐসব জার্নালিস্টরা ঐসব জার্নালিস্টরা স্যার এখন আপনি দেখেছেন না আমি Facebook এ পোস্ট করেছি যে আপনি আসবেন। এটাও অনেক জার্নালিস্টরা এখন তাদের পত্রিকাতে মেইন স্ট্রিম এর পত্রিকাতে তারা নিউজ করেছে। সো ভয় দেখিয়ে আসলে এগুলো করা হইতো।
যে আমি দেখেছি ইত্তেফাকও একটা নিউজ উঠেছে
আগে ভয় দেখানো হইতো, নানান প্রলোভন দেখানো হইতো, এভাবে করা হতো। এখন সেই অবস্থা নাই।
ওই আমাদেরকে এখনো আত্মস্বীকৃত খুনি বলে বলা হয়। আমি তো এটা আমার এই বইতে শেষের দিকে আমি একটা আর্টিকেল লিখেছি যে রাশেদ চৌধুরী কি খুনি না হিরো।
হুম, হুম।
ওটাতে যারা এই বই বাংলাদেশে পাওয়া যায়, এই বই পড়েন, এই বইতে শেষের দিকে আমি লিখেছি, বলেছি যে হাসিনা যদি প্রমাণ করতে পারে আমি কখন কোথায় মুজিবকে খুন করে কার কাছে স্বীকৃতি দিয়েছি, আমি স্বেচ্ছা হাসি হাসি করে মানে ফাঁসি কাস্টে যাব।
জি। না স্যার, স্যার দিয়েছেন তাতে সমস্যা কি স্যার? দিয়েছেন তাতে সমস্যা কি? বিপ্লবে অংশ নিয়েছেন। তো সমস্যা কোথায়?
ইয়েস, এটাই এটাই আর কি।
যাই হোক, যাই হোক আমরা আমরা
এই জন্য আমি বলি দুইটা কাজে আমি গর্বিত, একাত্তরের মুক্তিযুদ্ধ আর পনেরোই আগস্টের দেশকে আমরা উদ্ধার করে উদ্ধার করেছি।
জি।
সে অন্য লোকে যা কিছু ভাবুক আর না ভাবুক, এটাকে দেশকে আমরা একটা অধপতন থেকে উদ্ধার করেছি, জাতিকে উদ্ধার করছি, রক্ষা করেছি।
<clears throat>
তারপরে হাসিনা কি করেছে সেটা তো লোকে দেখেছে।
জি, আ জনাব রাশেদ চৌধুরী, আপনি সহ যেই বীরেরা জীবন দিয়েছে, যাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে এবং আপনারা যারা জীবিত আছেন আপনাদের সবার প্রতি আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের আ পক্ষ থেকে আমাদের সম্মান, শ্রদ্ধা। আমি জানি না আমার সেই ক্ষমতা নাই আপনাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার মতো। আমরা শেষ চেষ্টা পর্যন্ত চালিয়ে যাব। আমার যতটুকু পর্যন্ত যাদের সাথেই কথা হয় আমি বিএনপি, জামাত তাদের সাথে অবশ্যই এটা সর্বোচ্চ চেষ্টা করব যে এটা যেন করা হয়।